তো আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। তো লাইভে আপনারা যুক্ত হয়ে যান, যারা অ্যাক্টিভ আছেন আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আপনাদের কাছে আজকে কিছু শেয়ার করব, গল্প টল্প করব। তো আজকে সেই আবারও এই মনোরম পরিবেশে আমি আসছি, আপনাদের দেখাবো আর কি সেই মনোরম পরিবেশটা। এই সেই মনোরম পরিবেশ। আজকে আবার এখানে আসা, আজকে সেই সেম জায়গাতেই আসছি। যারা লাইভে এখন যুক্ত হয় না, যুক্ত হয়ে যান, আপনাদের সাথে একটু কথা বলি। এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হয়নি, লাইভটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটাকে শেয়ার করেন এবং আপনারা একটু দেখেন। আমি আজকে সেই মনোরম পরিবেশে আসছি মাইন্ড ফ্রেশ করার জন্য। তো আজকে কাজ কামটা নেই, তো তাই আজকে আসলাম। মানে আমি সময় পেলেই লাইভে চলে আসি আপনাদের সাথে কথা বলার জন্য। তো আপনারা যারা এখনো যুক্ত হন, যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন লাইভে সরাসরি। চ্যানেলে কি নিয়ে ভিডিও আপলোড দেবো আমি এটা এখনো পর্যন্ত টপিক পাচ্ছি না। তো আপনারা যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হয়নি, 2-3 মিনিট হয়ে গেল। এতগুলো আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, তারপরও এখনো পর্যন্ত কেউ জয়েন হলো না। আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে একটু গল্প করি, ভাব বিনিময় করি, কে কোথায় আছেন, কীভাবে কাজ করছেন, আপনাদের জীবন কেমন চলছে সেই বিষয় সম্পর্কে একটু আমরা জানাজানি হই, জানি। এখানে আজান দিচ্ছে অবশ্য, এশার আজান দিচ্ছে। তো আমি দেখেন আপনারা সকলেই।
খোলা আকাশের নিচে বসে আছি। মনে হচ্ছে শীতকালের মতো, কিন্তু এখন শীতকাল না, এখন সব জায়গাতে গ্রীষ্মকাল চলতেছে। তো দেখেন এই লাইটের আলোতে মনে হচ্ছে কুয়াশা পড়ছে, এরকম মনে হচ্ছে। দেখেন জায়গাটা অনেক সুন্দর, তাই আজকে আমি আসছি এখানে। আমি প্রায় আসি, আশেপাশে থাকি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি যে এইদিকে আসছি একটু শেয়ার করতে চাচ্ছিলাম আর কি। কেউ কি নাই অনলাইনে এখনো? বাহ, অনেক সুন্দর দৃশ্য। দেখেন বাতাস আছে ভালোই, গাছের পাতাগুলো কত সুন্দর নড়তেছে। নাইস, সুন্দর একটা পরিবেশ। দেখেন ঘাসের অবস্থাগুলো দেখেন, এই যে অনেক মোটা ঘাস, মানে এখানে মনে হচ্ছে এগুলা অরিজিনাল ঘাস, যদিও ক্রিকেট খেলার মাঠের মতো সুন্দর ঘাসগুলো সাইজ হয়ে আছে। দেখেন কেউ তো লাইভে নাই। ওই যে প্লেন আসতেছে, একটা প্লেন যাচ্ছে এখানে। প্লেন দেখেন কত স্পিডে আসতেছে। এই যে প্লেন যাচ্ছে দেখেন, এই যে প্লেনটা চলে গেল, আবার সামনে নিয়ে যাব। অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর, হাওয়া আসতেছে, দারুণ লাগতেছে। দেখেন দারুণ লাগতেছে আবহাওয়াটা। তো আজকে কেউ তো লাইভে যুক্ত হচ্ছে না, কিছু বুঝতেছি না। তো লাইভে যুক্ত না হলে কেমনে কথা বলবো? আপনারা কমেন্ট করতেন, কথা বলা হতো। তো গতদিন লাইভে আসছিলাম, সে অনেকেই লাইভে যুক্ত হয়েছিল, কিন্তু আজকে তো এখন পর্যন্ত কেউ যুক্ত হলো না। আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আপনার জায়গাটা দেখাই। অনেক দূরে কোথাও যাওয়ার সময় পায় না, যার কারণে এখানে আজকে আসা, সময় মেনটেন হয় না আর কি।
তো আজকে রান্নাবান্না নাই, গতদিন রান্নাবান্না ছিল তাই দ্রুত চলে গেছিলাম। তো আজকে আমার রান্নাবান্না নেই, আমি আজকে আসি এখানে বসে ঘন্টাখানেকের মতো বা আধা ঘন্টা এখানে বসে থাকবো, তারপর আবার চলে যাব। চা কফি খেয়ে চলে যেতে হবে বাসায়, সকালবেলা ডিউটি আছে। তো আজকে আমার রান্না বান্না নেই, গতকালকে রান্না করছি, চিকেন রান্না করছি। এই চিকেন রান্না করে রাখছি ভুনা করে, এটি আজকে তো হবেই, কালকেও হবে ইনশাল্লাহ। আজকে শুধুমাত্র ভাত রান্না করতে হবে, ভাত রান্না করেই আজকের কাজ শেষ, রাতের কাজ, ঠিক আছে? এইভাবেই চলছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন। দেখেন অবস্থা, প্রচুর লাইটের আলো। লাইভে কেউ যুক্ত হচ্ছে না, তাহলে লাইভটা তো বেশিক্ষণ কন্টিনিউ করা হবে না, যেহেতু কেউ এখন পর্যন্ত লাইভে আসলো না। একজন মনে হয় আসছিল, চলে গেছে। তো আমি বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো না, 10 মিনিটের মতো থাকবো। থাকার পরে আমি এখান থেকে বের হয়ে যাবো লাইভ থেকে। আমি লাইভে আসছিলাম একটু আপনাদের সাথে কথা বলার জন্য। তো ভালো ভালো কন্টেন্ট ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করতেছি, বা ইনশাল্লাহ করব ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। সময়টা যে কীভাবে মেনটেন করবো এটাই বুঝতেছি না। পাশাপাশি আরও কাজ করা লাগে, কারণ আমি হচ্ছে অ্যামাজনে বিজনেস করার জন্য এখানে ট্রেনিং করতেছি, অ্যামাজনে বিজনেস করবো ইনশাল্লাহ। তো অ্যামাজনের জন্য আমি ট্রেনিং করি, এখানে কাজ শিখি, অ্যামাজনে কিছু সময় দিতে হয় আমার, তো সেখানে সময় দেওয়া লাগে, সব কিছু মিলিয়ে সময় পাচ্ছি না। তো আমার চ্যানেলে অ্যামাজন বিষয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ। আর আমি হচ্ছে অ্যামাজন নিয়ে যেহেতু আমি কোর্স করতেছি, অ্যামাজন আমি বিজনেস এখনও আমি এলএলসি ওপেন করিনি, বিজনেস ওপেন করিনি, জাস্ট আমি ট্রেনিংয়ে এসে শিখতেছি। ট্রেনিং আমার শেষ, জাস্ট আমি এখন শিখতেছি, নিজে নিজে প্র্যাকটিস করতেছি। তো অ্যামাজনের বিজনেস সম্পর্কে আমি ইনশাল্লাহ আমার চ্যানেলে ভিডিও ছাড়বো, ভিডিও আসবে ইনশাল্লাহ। তো অ্যামাজনে যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আগে অ্যামাজনের বেসিক জিনিসটা সম্পর্কে ধারণা নেবেন ইউটিউব থেকেই। কারণ হচ্ছে Bangladesh থেকেও অ্যামাজনে বিজনেস করা যায়, বা বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যামাজনে বিজনেস আপনারা করতে পারবেন। সেটা যেহেতু এটা অনলাইন বিজনেস, আপনি অ্যামাজনে বা যে কোনো দেশ থেকে আপনি বিজনেস করতে পারবেন। আপনি যে কোনোখানে বসে আপনার বিজনেস আপনি ম্যানেজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আপনার কন্ট্রোল আপনার হাতে, যেহেতু আপনার অনলাইন বিজনেস এটা, এখানে কোনো ধরনের কোনো ধোঁকাবাজি নেই, কোনো কিছু নেই। এটা যে বিজনেস, আপনি ইনভেস্ট করবেন, বিজনেস করবেন। তো আমি এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড দিতে চাচ্ছি। তো আপনাদের মাঝে আমি মতামত অবশ্যই নেব যে আপনারা এই ধরনের ভিডিও চান কিনা। অ্যামাজন বিজনেস একটা মিলিয়নারি বিজনেস, তো এই বিজনেসে খুব দ্রুত গ্রো করা যায়। অ্যামাজন FBA business করে আপনি যে কোনো দেশে, বিশ্বে যে কোনো দেশে করতে পারবেন। LLC open করতে পারবেন আপনি আমেরিকাতে, যে কোনো স্টেটে আপনি বিজনেসটা করতে পারবেন। তো সেক্ষেত্রে অনেক ভালো ধরনের আপনি ফেসিলিটিস পাবেন। আচ্ছা, যাই হোক, আমি এই বিষয়ে ভিডিও আকারে আপনাদের জানাবো, সমস্যা নাই। আমি আমার চ্যানেলে ইনশাআল্লাহ ভিডিও ছাড়বো। তো আপনারাও চাইলে এই ধরনের বিজনেসগুলো করতে পারেন। অ্যামাজনের বিজনেস আপনার দেশ থেকে করতে পারবেন, Bangladesh থেকেও। তো আপনারা বেসিক নলেজগুলো আপনারা আগে ইউটিউব থেকে দেখে নেবেন যে অ্যামাজন বিজনেসটা কী, কেমনে কী হয়, এই বেসিক নলেজগুলো যারা থাকতে হবে অবশ্যই। আর পাশাপাশি ইংরেজিটাও একটু জানা দরকার, ইংরেজিটা লাগে। অ্যামাজন বিজনেস করতে গেলে বিভিন্ন সমস্যায় পড়লে আপনারা আমেরিকাতে অথবা চায়নাতে কথা বলবেন কোম্পানির সাথে, সেটা তো বাংলাতে হবে না, হিন্দিতে হবে না, ইংলিশে কথা বলতে হবে। সো ইংলিশের বিষয়টা আপনারা একটু প্র্যাকটিস করবেন। আমি নিজেও ইংলিশ প্র্যাকটিস করি প্রতিদিন, চ্যাট জিপিটির সাথে কথা বলি। চ্যাট জিপিটি আমাকে অনেক হেল্প করে। চ্যাট জিপিটিতে আমি ডেইলি 10 মিনিট 15 মিনিট করে ইংরেজিতে ওদের সাথে কথা বলি, আমার বিজনেস নিয়ে, অ্যামাজন বিজনেস নিয়ে আমি ওদের সাথে কথা বলি। আমি একজন কাস্টমার আর ওরা সাপ্লায়ার হিসেবে আমি এই হিসেবে কথা বলি আর কি ওদের সাথে। কনভারসেশনটা আমি ফ্লুয়েন্টলি করার জন্য ইংলিশটাকে। তো আপনারাও চ্যাট জিপিটি ইউজ করে আপনারা আপনাদের ইংলিশটা প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? তো এটা অনেক একটা ভালো একটা আইডিয়া, চ্যাট জিপিটি অনেক হেল্প করে। তো চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা ইংলিশটা কী করতে পারেন, প্র্যাকটিস করতে পারবেন। তো আপনারা ইংলিশটার দিকে জোর দিবেন, শুধু ব্যবসা না, যে কোনো জায়গাতে ইংলিশটা কাজে লাগে। তো লাইভটা বেশি দীর্ঘ করব না, যেহেতু লাইভে কেউ এখন জয়েন হয়নি, আসতে হয়তো বা অনেক রাত হয়ে গেছে, কেউ হয়তো অ্যাক্টিভ নেই, এই জন্য হয়তো বা এখন পর্যন্ত কাউকে পাচ্ছি না। তো আমি লাইভটা ক্লোজ করে দিব। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? তো লাইভটাকে আমি ক্লোজ করে দেবো। 12 মিনিট প্লাস হয়ে গেছে। তো লাইভটাকে আমি সুন্দর মতো ক্লোজ করে দেবো। ওকে, লাইভটাকে ক্লোজ করে দিতে হবে।
আপনারা কি কমেন্ট করতে পারছেন কি না বুঝতে পারতেছি না। চ্যাট ফিল্টার, টপ মেসেজ, বুঝতে পারতেছি না। তো ওকে বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই, আমি লাইভটা ক্লোজ করে দেবো। তো আপনারা ভালো থাকবেন, ঠিক আছে? নেক্সট টাইম কথা হবে, দেখা হবে লাইভে। আর ফ্রি পাইলে, সময় পাইলে আমি অবশ্যই লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো আজকে আমাদের এখানে জানাই সবাইকে গুড নাইট, ভালো থাকবেন সকলেই, বাই বাই।